আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। নবী, আমি আপনাকে ভালোবেসে দুনিয়াতে আপনি আসা মাত্রই বিশেষ করে এই 20 নবীর 20টি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? ইদা যুকিরতু যুকিরতা মাই, যেখানে যেখানে আমি আমার আলোচনা করেছি সেখানে সেখানে আমি আপনার আলোচনা করেছি। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, হাবিব, প্রথম অংশের মধ্যে আমি আমার আলোচনা করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাবিব, দ্বিতীয় অংশের মধ্যে আমি আপনার আলোচনা করেছি। কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাবিব, প্রথম অংশের মধ্যে আমি আমার আলোচনা করেছি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, হাবিব, দ্বিতীয় অংশের মধ্যে আমি আপনার আলোচনা করেছি। হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? কোরআনে যেখানেই বলেছি আতিউল্লাহ, সেখানেই বলেছি ওয়া আতিউর রাসূল, যেখানেই বলেছি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, সেখানেই বলেছি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব, আমি যেখানেই আমার নাম ব্যবহার করেছি সেখানে সেখানে আমি আপনার নামও ব্যবহার করেছি। শুধু তাই না, তাই না হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন? দুনিয়ার মানুষের ভালোবাসার মধ্যে ভেজাল আছে, আমি আল্লাহর ভালোবাসার মধ্যে ভেজাল নাই। হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি শুনেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার মান ও ইজ্জত দুনিয়ার সমস্ত হাইওয়ানাত, সমস্ত সৃষ্টিকুলের উপরে আমি আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি। হাবিব, আমি কেমন ভালোবাসি জানেন? 1.25 লক্ষ নবী মতান্তরে তার চাইতে বেশি সমস্ত নবীদের মধ্যে আমি আল্লাহ আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি। শুধু তাই না, তাই না হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমার ভালোবাসা আপনার প্রতি কেমন জানেন? 1.25 লক্ষ নবী মতান্তরে তার চাইতেও বেশি। প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো, তবে ওই ভালো গুণের মধ্যে সবচেয়ে ভালো যে গুণ, ওই 1.25 লক্ষ নবীর প্রত্যেকটা ভালো, প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো, কিন্তু ওই ভালো গুণদের মধ্যে সবচেয়ে যেই ভালো গুণ, ওই 1.25 লক্ষ নবীর গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি। শুধু তাই না, বিশেষ করে 20 নবীর 20টি গুণ, আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, শুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। নবী, আমি আপনাকে ভালোবেসে দুনিয়াতে আপনি আসা মাত্রই বিশেষ করে এই 20 নবীর 20টি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আপনার প্রতি আমার ভালোবাসা কেমন জানেন? আমি আল্লাহ আপনাকে ভালোবেসে আপনার শানে আমি আল্লাহ একটা ইনফেরাদি একাকী একটা সূরা আপনার শানে আমি আল্লাহ নাজিল করেছি। আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? দুনিয়ার কোন নবীকেই আল্লাহ পাক মেরাজ দান করেন নাই, আল্লাহ পাকের সান্নিধ্যে আল্লাহ ডাকেন নাই। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? সাত আসমান ভেদ করে, লৌহ কলম ভেদ করে আমি আল্লাহ আমার নিজের কাছে আপনাকে ডেকে নিয়ে আসছি। আমি আল্লাহ আপনাকে মেরাজ দান করেছি। হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব, আমি আল্লাহ আপনাকে ভালোবেসে হাউজে কাউসার দান করেছি। কেমন হাউজে কাউসার? আপনার গুনাহগার উম্মত 80 বৎসর গুনাহ করেছে, 70 বৎসর গুনাহ করেছে, 60 বৎসর গুনাহ করেছে, 50 বৎসরের গুনাহ নিয়ে সে আসবে, তওবা করে আসবে। আপনি আপনার ওই গুনাহগার উম্মতটাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আপনি তাকে সাথে নিয়ে জান্নাতে যাবেন। নবী, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? কিয়ামতের মাঠ বিভীষিকাময় একটি মাঠ হবে, যেই মাঠ সম্পর্কে কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কোরআন বলে কিয়ামতের মাঠ এমন একটা মাঠ হবে যেই মাঠে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। এমন একটা বিভীষিকাময় মাঠ, যেই মাঠে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি পড়বে, যেই মাঠে প্রত্যেকটা নবী নিজের চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে থাকবে। হাবিব, আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন? ওই বিভীষিকাময় মাঠে আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব, আমি আল্লাহ আপনার কথা রাখব। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি, আমি আপনাকে মহব্বত করি। কেমন মহব্বত করি?
লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার মান ইজ্জত, আপনার সম্মান আমি আল্লাহ কিয়ামত না জান্নাত পর্যন্ত জারি রাখব।